গোয়েন্দা সংস্থার আপত্তির পরিপ্রেক্ষিতে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে লন্ডন যাওয়ার সময় অভিনেত্রী নিপুণ আক্তারকে আটকে দিয়েছে ইমিগ্রেশন পুলিশ। শুক্রবার সকালে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বাংলাদেশ বিমানের BG 201 ফ্লাইটে যুক্তরাজ্যের উদ্দেশ্যে যাওয়ার সময় তার পাসপোর্ট অফলোড করে দেয় ইমিগ্রেশন পুলিশ। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন সিলেট ওসমানী বিমানবন্দরে দায়িত্বরত এক গোয়েন্দা কর্মকর্তা। নাম প্রকাশ না করার শর্তে তিনি বলেন, জাতীয় গোয়েন্দা সংস্থার আপত্তির পরিপ্রেক্ষিতে শুক্রবার সকাল ৯টা ২০ মিনিটের দিকে সিলেট থেকে লন্ডন গমনকালে ইমিগ্রেশন পুলিশ চিত্রনায়িকা নাসরিন আক্তার নিপুণকে ইমিগ্রেশন কর্তৃক অফলোড করে ফেরত পাঠানো হয়। তাকে এখন পর্যন্ত আটক কিংবা গ্রেফতার করা হয়নি। এদিকে আটকে দেওয়ার খবরটি জানার পর মুহূর্তেই বিভিন্ন গণমাধ্যমে ছড়িয়ে পড়ে। এদিকে আটকে দেওয়ার খবরটি জানার পর মুহূর্তেই সরগরম হয়ে ওঠে সামাজিক যোগাযোগ মাধ্যম। তাকে আটক করা হয়েছে বলেও কোনো কোনো সংবাদ মাধ্যমে খবর প্রকাশ করা হয়। তবে আটক করার বিষয়টি সত্য নয় বলে দাবি করেছেন এই অভিনেত্রী। বোনকে নিতে তিনি বিমানবন্দরে গিয়েছিলেন বলে জানান তিনি। নিপুণ আক্তার বলেন, কে বলেছে আমাকে আটক করা হয়েছে? আমাকে আটক করা হয়নি, জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হয়নি। আমি বাইরে দাঁড়িয়েছিলাম, আমার বোনকে নিতে এসেছিলাম। তিনি প্রশ্ন ছুড়ে দেন, সে সময় আমার সঙ্গে কথা বলতে পারে না? আমার সঙ্গে অনেকে সেলফিও তুলেছেন, আমি আপনাকে সেলফিগুলো পাঠাচ্ছি, এমন কথাও বলেছেন গণমাধ্যমে। তবে আর সেলফিগুলো পাঠাননি নিপুণ। এরপর নিপুণের সাথে একটি গণমাধ্যম থেকে কয়েকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি আর সাড়া দেননি।